আশা রাখছি।
ধন্যবাদ আপনাকে।
সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি হিরো আলমের নির্বাচন
ভাই ভালো আছেন? এদিক যাবেন, কবরস্থান কবরস্থানে যায় কি করবা? হ্যাঁ, কবরস্থানে চিঠি দেবা নাকি মেসেজ দেবা? হ্যাঁ,
কবরস্থানে নিয়ে যেতে চায় আপনারে?
বাসায় সবার বাসায় স্বপ্ন দেখাওয়া, একটা আমাকে ভোট দাও।
কবরস্থানে
কবরস্থানে যায় মেসেজ দেওয়া লাগবে, যে বাসায় যান হলে দেয়।
কবরস্থানে নিয়ে যেতে চায়।
হ্যাঁ, মেসেজ দেওয়া। হ্যাঁ হ্যাঁ, তাহলে আমাদের কি বোঝা যাইতেছে?
আপনার প্রথম দিনের বাধার পর তো আর কোনো বাধা আসতেছে না।
না, এখন আর কোনো বাধা টাকা দেয়নি প্রথম দিনের পরে থেকে। আমরা দেখেছি এখন আর বাধা দেয়নি এখনো। যে বাধা হলে তো আমরা অবশ্যই
ভাই ক্ষমতা আইবেন আপনি ইনশাল্লাহ। ভাই আইবেন, দোয়া রাখেন ভাই, আপনি ক্ষমতা আইবেন ইনশাল্লাহ, আমরা দোয়া করি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, অনেকে বলে, তুমি প্রশ্ন করো, গোসাবানের কথা।
মানে মানে যেটি বলছিলাম যে কেন হিরো আলমকে ভোট দেবেন, কেন হিরো আলম ক্ষমতায় আসবে, কেন আপনার চাওয়াটা কি আসলে?
ওনারা দরকার আছে আমাদের, ঠিক আছে? উনি গরিবের বন্ধু, উনি আমাদের পাশে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
রাস্তাঘাট ভাঙ্গা থাকলে উনি পাশে থাকবে, আমরা যদি না খাই তাই হিরো আলম ভাই থাকবে ইনশাল্লাহ।
মোবাইল কই ঢুকাই,
কারণ আমরা দোয়া করি সে ক্ষমতায়, আর যদি দুর্নীতি না করে তাহলে ইনশাল্লাহ আসবে, আমরা আশা করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মানে এতটা কনফিডেন্স কেন আসলে?
জনগণের একটাই কথা,
আমরা ওনাকে অনেক ভালোবাসি, উনি গরিবের বন্ধু ইনশাল্লাহ, খুব
আচ্ছা,
ইনশাল্লাহ।
ভালো লোক।
Thank you, thank you ভাই।
সুপ্রিয় দর্শক, যেমনটি বলছেন হিরো আলম এর আগেও বলেছেন যে নির্বাচন সুষ্ঠু হলে আমি ঢাকা শহরে যত বড়ই হ্যাভিওয়েট প্রার্থী হোক না কেন শতভাগ শতভাগ
এই একতারা সাইড ধরেন,
সুষ্ঠু নির্বাচন হলে হিরো আলম কিন্তু বিপুল ভোটে জয়লাভ করবেন। বলছিলেন বিশ থেকে তিরিশ হাজার ভোটে তিনি জয়লাভ করবেন, এমনটাই কিন্তু প্রত্যাশা করা হচ্ছে। আমরা সরাসরি রয়েছে গুলশানের নির্বাচনী এলাকায়, যেখানে হিরো আলম নির্বাচনী প্রচারণা চালিয়ে যাচ্ছেন অত্যন্ত দুর্বার গতিতে। রাস্তা থেকে মানুষ এসে তাকে বলছেন যে হিরো আলম, আপনাকে আমরা নির্বাচিত করব, আপনাকে এমপি হিসেবে দেখতে চাই, আপনি গরিবের বন্ধু, আপনি
আমরা ওই
গাড়ি আছে ভাই, গাড়ি আছে।
জনগণের।
খেলোয়াড় খেলোয়াড়, ও মাই গড।
সবাই সবাই একটা একতারা মার্কা ভোট দেবেন। আপনারা কি খেলা চলে? খেলা চলে ইনশাল্লাহ। এ সবাই কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ভাইজান, সবাই কেমন আছেন? খেলা চলতেছে নাকি?
দর্শক, যেমনটা দেখানোর চেষ্টা করছি,
একতারা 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 একতারা।
হ্যাঁ, সবাই আমাদের দোয়া রাখবেন, একতারা মার্কাতে ভোট দেবেন ইনশাল্লাহ।
একজন মুরব্বী রয়েছেন, আপনার বাসা কোন এলাকায়? এখানে এখানকার। আমি জানতে চাই যে হিরো আলম
মোবাইল আর ঢুকাবেন না সামনে দিকে।
পাচ্ছেন?
নাই, আপনাদের কি করবেন?
একটু এদিকে চলে আসেন। জানতে চাই যে হিরো আলমের মাঠের অবস্থা কি নির্বাচনের আপনার?
খুব ভালো, খুব ভালো।
আচ্ছা, কেমন ভালো?
বছর বছর ভালো হচ্ছে তো, দিন দিনে আমরা তার উদ্যোগ উদ্যোগ খুব ভালো, খুব ভালো ভাব সাড়া দিতেছে বাইরে।
আচ্ছা, মানুষ কেমন সাড়া দিচ্ছে?
ভোট পাবে?
পাবে, পাবে না কেন?
আপনাদের জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী?
হ্যাঁ,
জয়ের ব্যাপারে কতটুকু আশাবাদী আপনারা?
আশাবাদী, জয়বাদী, আশাবাদী প্রার্থী সে ভালো, এই আমাদের হিরোর পক্ষে লোক আছে।
জি, thank you so much. সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি হিরো আলমের নির্বাচনী প্রচারণায়।
পেলাম সেই দিন পরিবেশ খুব খারাপ ছিল, আপনারা সবাই জানেন। গতকাল গেলে আমরা কেমন সার্ভিস, ঠিক আছে,
ওকে ওকে ওকে।
কিন্তু এত লোক ঢুকে যাবে হড়হড় করে একটা দুর্ঘটনা ঘটে, আমি এই জন্য ঢুকতেছি না।
হুম, দুর্ঘটনা ঘটে যাবে।
চাচি ভালো আছেন?
এ রনি ভাই
চাচি একটা ভোট দিন আমাদেরকে।
তারপর সরাসরি লাইভে যুক্ত আছে হিরো আলমের সাথে আপনাদের
পানি নিয়ে
এবং
দুই লিটার হবে।
ঠিক আছে,
ভালোবাসা দেখে আপনার কাছে কি মনে হচ্ছে নির্বাচনে?
খুবই ভালো। কোন দিকে যায়?
সোজা সোজা বনানি সোজা না?
কোথায় যায়?
না না, বনানী কি আর কত নম্বর রোডে যাবেন?
মেন রোড আগে, মেন রোড দিয়ে ইউটার্ন নেবো, মেন রোড দিয়ে ইউটার্ন নেবো।
তোর কথা কথা বলে হিরো আলম কোনো চোর ডাকাত না, হিরো আলম কোনো দিন ব্যাংক ডাকাতি করেনি, হিরো আলম নামে কোনো মামলা নাই, হিরো আলম গরিবের হক মেরে খাবে না, সব কিছু হিরো আলমের সাথে গরিবেরা কথা বলতে পারবে, সব কিছু মিলে হিরো আলমকে তারা ভোট দেবে।
আওয়ামী লীগের যে প্রার্থী রয়েছেন ওনার উনা উনি আপনার কাছে হেরে যাবেন কেন?
আওয়ামী লীগের যিনি প্রার্থী আছে উনি হেরে যাবেন এই কারণে জনগণ পরিবর্তন কিছু চায়, তাই হিরো আলমের মধ্যে সেই পরিবর্তন কিছু জনগণ দেখতে পেরেছে, সেই হিসেবে জনগণ আমাকে ভোট দিয়ে তারা এই যাবৎ অনেক যোগ্য ব্যক্তি দেখেছে। এবার কত যোগ্য ব্যক্তি দেশের জন্য অনেক কিছু করেছে, অযোগ্য ব্যক্তিতে একবার আমরা দেখি তারা কি করে, এই জন্য জনগণ আমাকে ভোট দেবে।
আপনার হামলা হয়েছিল কোথায়?
আমার উপরে হামলা হয়েছিল সাততলা বস্তিতে,
সাততলা বস্তি, কোরাল বস্তি। কারা করছে বা কেন করছে?
এটা আওয়ামী লীগের লোকজন করেছে, সবাই কিন্তু আপনারা দেখেছেন এই জয় বাংলা স্লোগান দিয়েছে এবং ওখানে আমাদের লোকজনকে মেরেছে এবং আমাদেরকে মনে করেন আঘাত করার পরে ওখান থেকে এলাকার ভোটের প্রচার করতে দেয়নি, আপনারা সবাই জানেন।
আর এই আপনার নির্বাচনে কি এ ধরনের ঘটনা আপনার কোনো প্রভাব পড়বে?
এখন পর্যন্ত এখন এই যে দুর্ঘটনা ঘটেছে, সামনে এরকম কোনো দুর্ঘটনা ঘটবে কিনা জানি না, কারণ তাদের পরিকল্পনা এক একটা বার এক এক রকম। কারণ আমাদেরকে যেহেতু প্রথম দিন বাধা দিয়েছে, এখন ভোটের দিন এরকম বাধা দিবে কিনা এখন বলতে পারতেছি না। তবে আমরা আশঙ্কা করতেছি ভোটের দিনে দুর্ঘটনা ঘটতে পারে, কারণ যেহেতু প্রথম দিনই তারা আমাকে বাধা দিয়েছে, ভোটের দিনেও বাধা দিতে পারে। কিন্তু আমরা সবাই একটা সুষ্ঠু নির্বাচন চাই। নির্বাচন কমিশনের কাছে আমরা দাবি জানাচ্ছি। এখন বাদ বাকিটা ভোটের দিন দেখার পালা। এখন ভোটাররা কেন্দ্রে ভোট দিতে যেতে পারে, আমি আশা রাখি আমরা বিপুল ভোটে জয়ী হব।
নির্বাচন কমিশনকে আপনি এই বিষয়টা জানিয়েছেন? আমরা
নির্বাচন কমিশনার জানাইছি, বনানী থানাতে জানাইছি, তারা এখনো পর্যন্ত সেদিনকে হামলার বিষয়ে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি। তাতে বোঝা যায় এদের নীরবতায় যে ভোটের দিনে যদি এরকম গন্ডগোল হয়, এরকম নীরবতায় পালন করতে পারে। কারণ যেহেতু সে সেদিনকে এত বড় দুর্ঘটনা ঘটলো, আমার একজন হসপিটালে আছে, তারপরেও যারা মারেছে তাদেরকে নাম ঠিকানা সহকারে আমরা দিয়ে আসলাম। যেহেতু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেয়নি, তাতে বোঝা যাচ্ছে নির্বাচন কমিশনার এই বিষয়টা চাপিয়ে যাইতেছে।